রাখি বন্ধন উৎসব বা রাখি পূর্ণিমা ভারতীয় উপমহাদেশের একটি উৎসব। এই উৎসব ভাই ও বোনেদের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ ও শিখরা এই উৎসব পালন করে। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। যে কারণেই গোটা দেশের পাশাপাশি রাখি বন্ধন উৎসব পালিত হলো নাথুয়াতে। এদিন শালবাড়ি 2 নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালিত হলো রাখি বন্ধন উৎসব। জানা যায়, এদিন সভা করে উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে সভায় উপস্থিত সকলের হাতে রাখি পরিয়ে, এমনকি ধূপগুড়িগামী রাস্তায় যাতায়াতকারীদের রাখি পরিয়ে দেন উৎসব কমিটি। সেদিন রাখি উৎসব পালনের পাশাপাশি মিষ্টিমুখও করানো হয় সবাইকে। এই বিষয়ে কি বলেছেন উদ্যোক্তারা, আমরা শুনবো তাদের মুখ থেকে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
আমাদের যে এই ভালোবাসা আজকে আপনারা পেপারে, টিভিতে দেখতেই পারতেছেন যে মহিলাদের উপরে একটা বিরাট ধরনের একটা অমানিক আচরণ। সেই আচরণটাকে সামনে রাখেই উদ্দেশ্য যে আমাদের মা বোনদের, বোনদের আমরা কিভাবে রক্ষা করতে পারি, এই দিনটাতে শপথ নিয়ে।
আমার নাম উৎপল রায়।
কি বা আপনারা আয়োজন করলেন আজকে?
আজকে তো রাখি বন্ধন উৎসব, এটা প্রত্যেক ভারতবর্ষে আমাদের যে ভারতবর্ষ দেশ, ঠিক আছে, স্বাধীন দেশ, এই দেশে আজকে বোন, দাদা, ভাই সবাই মিলে এক জায়গায় একত্রিত হয়ে আজকে রাখি বন্ধন উৎসবটা আমরা পালন করলাম, ঠিক আছে।
কাদের উদ্যোগে?
শালবাড়ি 2 নং তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে রাখি বন্ধন উৎসবটা আমরা পালন করলাম।
কি কি আয়োজন রয়েছে অনুষ্ঠানে?
আয়োজন আমরা উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে, এমনকি অতিথি বরণের মাধ্যম দিয়ে, এমনকি পথ চলতি আমাদের দাদা ভাই, তাদেরকে আমরা রাখি পরাবো, দিদিরা পরাবে, ঠিক আছে। এই মাধ্যম দিয়ে আমাদের প্রোগ্রামটা শেষ করব।
আচ্ছা, এই যে রাখি বন্ধন উৎসব, কি বার্তা দেবেন সকলকে?
বার্তার মধ্যে আজকে এই যে নানা রকমের নির্মম ঘটনাগুলো ঘটছে, আজকের অ্যাকচুয়ালি আমাদের যে রাখি বন্ধন উৎসবটা, এটা হিন্দু মুসলিম আমাদের যে একটা পরস্পরের একটা মিলন, এই মিলনের একত্রিত হওয়া সবাই মিলে, যাতে নানা রকম মানে বিশৃঙ্খলা যে সৃষ্টি হচ্ছে, এই জিনিসগুলো থেকে আমরা বিরত থাকি, ঠিক আছে, এইরকমই একটা বার্তা আর কি।